এই দেখুন বন্ধুরা, আমি কতগুলো থালপোস তৈরি করেছি দেখুন। অবসর সময়ে আমি এই থালপোসগুলো তৈরি করি। থালপোস তৈরি করতে আমার ভীষণ ভালো লাগে। আপনারা যদি চান তাহলে আমি থালপোসের ফুল ভিডিও দিয়ে দেবো, আপনারাও তৈরি করবেন। আমি এইভাবে থালপোসগুলো প্রত্যেক দিন একটা দেড়টা দুটো করে তৈরি করি। আধখানাও কোনো দিন তৈরি হয়, কোনো দিন গোটাও তৈরি করি। তো দেখুন, এই দেখুন কতগুলো থালপোস আমি তৈরি করেছি দেখুন। এই দেখুন আমার থালপোসগুলো কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই বলবেন। এই থালপোসগুলো আমি বিক্রিও করে দেবো। তো বিক্রি করার আগে আমি একটু ভিডিও করে নিচ্ছি। আর এই যে আমি বর্ধমান থেকে উল কিনে আনি, এই দেখুন আপনাদেরকে উলের বস্তাটা দেখাই। এগুলো হচ্ছে ফেটি উল। এই ফেটি উলগুলো আমি কিনে আনি। এই দেখুন এই উলগুলো আমি অবসর সময় খুলি এবং তৈরি করি এগুলো থেকে। আর আমার থালপোস তৈরি করে করতে খুব ভালোও লাগে, ভীষণ ভালো লাগে থালপোস তৈরি করতে। এছাড়া আমি তৈরি করি গোপালের জামা, টুপি, সোয়েটার, মোজা। তো আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।